Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু এই ধরনের ফটো এডিটিংগুলো খুবই ট্রেন্ডিং আছে, বিশেষ করে ফেসবুক বা টিকটক বলেন, আপনিও চাইলে খুব সহজেই একটি সিঙ্গেল পিকচার থেকে এ ধরনের ডাবল পিকচার অথবা আপনি বয়েজ হলে গার্লসের পিকচার বা গার্লস হলে বয়েজের পিকচার অ্যাড করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমাদের মূলত আমরা প্রথম থেকে দেখাবো যারা নতুন আছেন এই সম্পর্কে। তো এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে এবং ফ্রিতে আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। তো প্লে স্টোরটি ওপেন করার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবো, দেন এখান থেকে আমরা জাস্ট টাইপ করব চ্যাট জিপিটি। ওকে, এখানে চ্যাট জিপিটি এটা খুবই পপুলার একটি অ্যাপ্লিকেশন এবং ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, হয়তো বা অনেকেরই ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল থাকতে পারে, আর যদি না থাকে প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করে দেন ওপেন করবেন। ওকে, আমাদের জাস্ট ইনস্টল করা আছে, আপনারা আপনাদের মতো করে এখান থেকে ডাউনলোড করে দেন ইনস্টল করবেন এবং এখান থেকে আমাদের ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পারবো। এর ভিতর থেকে এখান থেকে আমরা অবশ্যই একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি কানেক্ট করে নিব। আপনার ফোনে লগ ইন থেকে একটি জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট কানেক্ট করে নিলে হবে, এখানে তেমন কোনো ঝামেলার কাজ নাই। ওকে, তো এরপর আমরা সরাসরি যে কাজের দিকে চলে যাব, এখান থেকে আমাদের এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। ওকে, লগ ইন করার পর দেন এখান থেকে নিচে একটি মেসেজ বক্স দেখতে পারবেন, এর পাশে একটি প্লাস আইকন, এখানে ক্লিক করবেন এবং ফটোস অপশনে ক্লিক করবেন। আপনি যদি নিজে বয়েজ হন সেক্ষেত্রে আপনার নিজের পিকচার অথবা একটি বয়েজের পিকচার সিলেক্ট করবেন এবং গার্লস হলে আপনি আপনার মতো করে এখান থেকে একটি গার্লসের পিকচার সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি যে ক্যারেক্টার, অর্থাৎ আপনি এখানে এক কথায় যে কোনো ক্যারেক্টারের পিকচার অ্যাড করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে একটি সিঙ্গেল পিকচার অ্যাড করবো। ওকে, উপরের থেকে আমি সাপোজ এইটাকে সিলেক্ট করতেছি এবং এখান থেকে ডান অপশনে ক্লিক করবো, এখানে ইমেজটা আপলোড হচ্ছে। ওকে, অর্থাৎ এই অ্যাপসের ভিতরে আপলোড হচ্ছে। দেন এখানে মেসেজ চ্যাট জিপিটি। ওকে, তো আমাদের এখানে চাইলে আমরা বাংলায় লিখতে পারি অথবা ইংরেজিতে লিখতে পারি। এখানে জাস্ট আমি লিখবো sorry add add a girlfriend. Okay, girl F R I E N D, okay, girlfriend with me. তো এইখানে যেহেতু ভয়েস সেক্ষেত্রে আমি লিখছি add a girlfriend with me. আপনি যদি এখানে গার্লসের পিকচার অ্যাড করে থাকেন বা গার্লস হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে লিখবেন add a boyfriend with me, অর্থাৎ আপনি যেরকমটা চান জাস্ট লিখে এটাকে সেন্ড করবেন। ওকে, তো সেন্ড করার পর আমাদের জাস্ট এখানে ওয়েট করতে হবে। এখানে গেটিং স্টার্টেড দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখানে স্টেপ বাই স্টেপ কাজ হবে, তো এর জন্য আমাদের অবশ্যই ওয়েট করতে হবে। এখানে একটু সময় প্রয়োজন, এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট এরকমটা সময় নিয়ে থাকে। তো আমরা জাস্ট আপনাদেরকে রেজাল্ট দেখাবো, এর জন্য আমাদের ওয়েট করতে হবে। এখানে ক্রিয়েটিং ইমেজ দেখতে পাচ্ছেন, আমাদের ইমেজ ক্রিয়েটিং হচ্ছে। তো জাস্ট কয়েক সেকেন্ড আমাদের এখানে ওয়েট করতে হবে এবং আমরা আমাদের রেজাল্টটি কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো। অলরাইট, তো ইমেজ ক্রিয়েটেড কমপ্লিট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার রেজাল্টটা। আমরা জাস্ট নর্মালি একটা এরকম একটি পিকচার দিছিলাম এবং এখানে আমরা জাস্ট একটি প্রম্পট অ্যাড করে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মনে হচ্ছে না যে এটা এডিটিং করা। ওকে, মনে হচ্ছে সম্পূর্ণ একটা অরিজিনাল একটি পিকচার এবং এটা কিন্তু খুব সহজে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। পছন্দ না হলে আবার যদি আপনার পছন্দ মতো বলেন সেক্ষেত্রে সেরকম কিন্তু পিকচার আপনাকে জেনারেট করে দিবে। তো এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট সেভ অপশনে ক্লিক করলে আমাদের এটা ফাইলে সেভ হয়ে যাবে। ওকে, তো এইভাবে খুব সহজে কিন্তু আমরা এই ধরনের পিকচারগুলো ফ্রিতেই জেনারেট করে নিতে পারি এবং এগুলো কিন্তু বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিংয়ে, যেটা আপনি সোশ্যাল মিডিয়াতে হয়তো বা দেখে থাকবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।